পশুর জিভার টুকরাগুলিতে ভিনেগার সস মিশাও। আমরা আজকে পশুর জিভার মাংস খাবো। হ্যালো বন্ধুরা, foodsy hut চ্যানেলে স্বাগতম। আজকে আমি অনেকগুলি পশুর জিভা সংগ্রহ করেছি। এগুলো সংগ্রহ করতে আমার অনেক পরিশ্রম হয়েছে। আজকে আমি ভিনেগার টাং তৈরি করব, একেবারে পর্যাপ্ত পরিমাণ। একটি ডালিতে জিভাগুলি ধুয়ে নিই, তারপর ভালোভাবে ঘষে অন্য পাত্রে রেখে দিই। পেঁয়াজ পাতা এবং আদা দিই এবং কিছু ওয়াইন ঢালি। ওপরের আবরণগুলো উঠে আসছে, এগুলোকে পরিষ্কার করে নিই। রক্তের ফেনাগুলি থেকে জিভা বের করে আনি। পশুর জিভাগুলিকে খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। জিভাগুলিকে অর্ধেক করতে হবে এবং ফুলের ছড়ির মতো কাটতে হবে। পাত্রে তেল ঢালি, মিশ্রির টুকরো দিই এবং সামান্য কিছু জল ঢালি। ভালোভাবে ভাজতে থাকি। বড় বুদবুদ থেকে ছোট বুদবুদে পরিণত না হওয়া পর্যন্ত ভাজতে থাকি। আরও কিছু ফুটন্ত জল ঢালি এবং নাড়তে থাকি। শেষে আরও একবার পর্যাপ্ত জল ঢালি। জিহ্বাগুলিকে ডুবিয়ে দিই এবং কিছুক্ষণ ভিজিয়ে রাখি। পেঁয়াজ ও আদা দিই এবং আরও কিছু মশলা সংগ্রহ করি। দারুচিনি, মৌরি, তেজপাতা, এলাচ, গোলমরিচ, কালো এলাচ, জিরা এসব দিই। ওয়াইনের সাথে কিছু লবণ মিশিয়ে ছিটিয়ে দিই। পরিমাণ মতো লবণ দিতে হবে কিন্তু। আলাদা পাত্রে কিছু কাঁচামরিচ কেটে নিই। আহা, জিবাগুলি সত্যিই রান্না হয়ে গেছে প্রায়। আসলেই ভালো মতো সিদ্ধ হয়েছে। ও, সাথে আরও পরিপক্ক ভিনেগার রাখুন। আসুন আমরা ভিনেগার সস তৈরি করি। আরও কিছু রাইস ভিনেগার, এক টুকরো রক ক্যান্ডি, কয়েকটি মৌরি পাতা এবং এক মুঠো ধনে পাতা, ছয় টেবিল চা চামচ সয়া সস, আরও কিছু ঝিনুক রস। ব্যাস, এটি হয়ে গেছে। কাটা সবজিগুলো মাংসের ওপর ঢেলে দিই এবং কিছু লবণ ছিটিয়ে দিই। রান্না করা ভিনেগার সস ঢেলে দিই এবং ভালোভাবে মেখে নিই যেন মাংসের ভিতরে ঢুকে যায়। রান্না একেবারে কমপ্লিট। ভেজিটেবলগুলি মাংসের উপর ঢেলে দিই এবং ওয়াইন পরিবেশন করি। গরম আবহাওয়ার কারণে খেতে একটু কষ্ট হচ্ছে, তবুও খেতে ইচ্ছে করছে। আহ, কি সুস্বাদু, কি টেস্টি।
ওয়াইন দিয়ে মাংস খেতে খুব মজা। আসুন আমরা সবাই মিলে ওয়াইন চিয়ার্স করি।